হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, কিন্তু আমি কিন্তু ভালো নেই একদম। তো ভিডিওর সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব কেন ভালো নেই, সো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। তো চলো শুরু করি। তো একদম আজকে ভিডিও করার একদম মুড নেই। কেন মুড নেই প্রথমেই বলি। সকাল থেকে দেখো কিছুই করিনি, সকালের ভিডিওতে ইয়ে দিয়ে আমি দিয়ে করিনি। রিতম স্কুলে চলে গেল, তারপর আমি ওই যে চা আর একটু পরোটা নিয়ে বসে পড়লাম। তা মনে মনে ভাবছিলাম ভিডিওতে একদম ভিউজ আসছে না, জানি না কিসের জন্য ভিউজ আসছে না। শর্ট ভিডিওতে ভীষণ ভিউ, বাট একদম এইসব ভিডিওতে কোনো ভিউজ নেই। তাই ইচ্ছাই ছিল না ভিডিও করার, তাও রিতম এসে বকবে তাই জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তা বললো যে এসে এই যে এই আজকে দুপুরের লাঞ্চে ছিল হাঁসের ডিম আর পেঁয়াজ কলি ভাজা আর ভাত। রিতম স্কুল থেকে এলো, ওর আজকে সব অ্যান্সার কপি বেরিয়েছে, অ্যান্সার কপি সব। তা ও এইসবই বলছিলো কথা বলতে বলতে। অবশ্যই তোমাদের সাথে ফাইনাল রেজাল্টটা আমি শেয়ার করবো রিতমের। তাই সন্ধ্যা হয়ে গেছে, তাও ভিডিও করতে ইচ্ছা করছিল না। তা ও বললো যে মা একটু করে নাও ভিডিও। মার কাছে গেছিলাম, পড়তে দিলাম রিতমকে, দিয়ে মার কাছে গিয়ে চপ মুড়ি খেলাম। চপ মুড়ি হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে কি মনে হলো তাই জন্য একটুখানি ভিডিও করেছি। একদম মন মেজাজ একদম ভালোও নেই, ভিডিও করার কোনো ইচ্ছাও নেই। তাই এই দেখো বিড়ালগুলো খেলা করছিল। আমার মা অনেক বিড়াল পোষে, অসুস্থ বিছানায় শুয়ে থাকে, তাও কুকুর বিড়াল খুব ভালোবাসে আমার মা। তাই এই দেখো বিড়াল পুষেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা কেমন তোমাদের হয়তো ভিডিও ভালো লাগছে না, তাই জন্য তোমরা কমেন্টও করছো না, লাইকও করছো না, কিছুই করছো না, ভিডিও দেখছোই না, কমেন্টও দূরে থাক। তো আর বলবো না তোমাদেরকে ভিডিও দেখার কথা, করে যাব। যদি ভালো লাগে অবশ্যই দেখো, আর যদি ভালো না লাগে স্কিপ করো। আমার যেটুকু পারছি বা যেটুকু আমার ক্ষমতা সেটুকুই আমি করতে করছি বা করতে পারবো, তার থেকে তো বেশি কিছু করতে পারবো না বলো। তা এই দেখো চপ মুড়ি খেয়ে টেয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে আবার চিকেন রান্না করতে গেলাম, চিকেন নিয়ে এসেছি, দেখলাম রাতে চিকেন রান্না করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির মানে কাজ করে আর কি। আর এই দেখো চিকেন নিয়ে এসছে, দিয়ে চিকেনটা রান্না করলাম। রাতে আজকে চিকেন কষা আর ভাত ছিল, দিয়ে রান্না টান্না করে রাতে ডিনার করলাম, করে শুয়ে পড়লাম। আর কি করব, একদম মন মেজাজ ভালো নেই, কিচ্ছু করার নেই, কী করবো। তোমরা ভিডিও যদি না দেখো তাহলে কি ভিডিও করতে ইন্টারেস্টিং মানে লাগে বলো তো? তোমরা ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, তারপরে উৎসাহিত হয়ে আমি আরও বেশি বেশি করে ভিডিও করব, তাই না? তোমাদের ডেলি ব্লগ পছন্দ হচ্ছে না, কিন্তু আমি যখন লাইভ করেছি তোমরা কিন্তু সবাই বলেছো যে দিদিভাই ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, সেই জন্যই কিন্তু আমি ডেলি ব্লগটা আরও স্টার্ট করলাম। কারণ ডেলি ডেলি ব্লগে প্রচণ্ড খাটনি, সারাদিনের মানে অল্প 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 করে নিয়ে একটা মানে ব্লগ ভিডিও রেডি করা প্রচণ্ড খাটনি কিন্তু, সেহেতু তোমরা সেইভাবে আমাকে সাপোর্ট করছো না, সেই জন্য যেরকম পারি দেবো, এক মিনিট দুই মিনিট করে দেবো। ভালো লাগলে দেখো, না ভালো লাগলে স্কিপ করো। তো সবাইকে বাই বাই, টাটা।
দেখো বন্ধুরা, আজকে চিকেনটা আজকে দারুণ হয়েছে। রাতের চিকেনটা, রাতের জিনিসটা সুন্দরই রান্না হয় সবসময়, কারণ খুব মানে মন দিয়ে করা হয়, যেহেতু দুপুরবেলা তো হুটোপাটা করে করা হয়, এই জন্য আজকে চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবো তোমাদেরকে খেতে। আর তোমরা যদি খেতে চাও অবশ্য করে ভিডিওতে লাইক কমেন্ট করো, তাহলে তোমাদেরও চিকেন কষা এইভাবে করে খাওয়াবো।